Katha serial আজকে পর্বে দেখা যাবে রাজা রানী এসে বুলিকে বলতে থাকে, তুই ভালো সাহেবকে বললি না কেন, কিসের জন্য তুই ওনার বউ সেজেছিলি?
বে এ
এরই মধ্যে পাড়ার লোকেরা চিৎকার করতে শুরু করে।
আর
আর তখনই মামা ঘরে এসে বুলিকে বলতে থাকে, ওই বুড়ো লোকের সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো, তারপর তুই যেখানে খুশি যাস।
তার এই
এই বলে বুলিকে ঘরে বন্ধ করে সেখান থেকে চলে যায়।
আর
আর বুলি তো বিয়ে করবে না, সেই জন্য মাথার উপরে চাল খুলে সেখান থেকে বুলি পালিয়ে যায়।
এ
এদিকে নেশার ঘরে অগ্নি আবারও কথাকে নিয়ে কল্পনা করে।
করে
তারপর কথাকে বলে, তুই কেন চলে গিয়েছিস আমাকে ছেড়ে?
আমি
আমি চাইলেও তোকে ছুতে পারি না, তোকে কাছে টানতে পারি না, আমি কি করে তোকে ছাড়া বাঁচবো?
না
তখন কথা বলে, আমি তো আপনার মনের মধ্যে আছি পাচক মশাই।
তাই
তখন অগ্নি বলে, তুই এত দূরে চলে গেছিস যে আমি ভালোবাসা দিয়েও তোকে ফিরিয়ে আনতে পারবো না। আর ঠিক সেই সময় বুলি মামার হাত থেকে বাঁচার জন্য অগ্নির গাড়িতে এসে বসে।
আর সে
বুলি তখন বলতে থাকে, কার গাড়িতে উঠে বসলাম, পরে এটা দেখে নেব। এদিকে ঘরে সবাই একসাথে আলোচনা করছিল, আমাদের এমন কিছু করতে হবে যে অগ্নি শান্তি পায়। আর ঠিক সেই সময় অগ্নি এসে সবাইকে বলতে থাকে, তোরা কি ভেবেছিস কথার মতন একটা মেয়েকে কথা সাজিয়ে এনে ক্যাফে দাঁড় করাবি আর আমি সেটা কথা মনে করব?
আয় তখন
তখন ছোটকা বলে, আমরা সবাই চেয়েছিলাম তুই ভালো। তখন অগ্নি বলে, আমি কিভাবে ভালো থাকবো, কথাকে আমার জীবন থেকে কি উঠিয়ে ফেলে দেব?
থাক
কোনো মেয়ে কথার মতন দেখতে হলেও সে কোনোদিন কথা হতে পারবে না।
না
পরের দিন সকালবেলা নূপুর ও রেখা দেখতে পারে কেউ একজন ডাইনিং টেবিলে ঘুমিয়ে আছে। তারপর সবাই যখন ডাকাডাকি করে তখন দেখা যায় বুলি সেখানে ঘুমিয়ে আছে।
সে
তারপর বুলি সবাইকে বলে, সকাল হয়ে গেছে, আমাকে কেউ কি একটু চা দেবে না?
আর।
আর বাড়ির সবাই বুলিকে দেখে খুব চমকে যায়।